Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো, দেখুন এখানে ফ্যান থেকে চারটা তার বেরিয়েছে, ব্লু, গ্রিন, আরেকটা গ্রিন আর আরেকটা ব্লু। এই চারটা তারের কি করতে হবে, কমন বানাতে হবে। কমন বানাতে হবে, অর্থাৎ চারটা তারে কমন বানিয়ে এক, অর্থাৎ দুটো তার একত্রে জোড়া দিতে হবে বা জয়েন করতে হবে, এবং বাকি দুটো একটাতে capacitor যাবে, মানে দুটোতেই capacitor যাবে, অর্থাৎ যে capacitor যে দুটো তার আছে দুটো দু তারে লাগবে। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে সিলিং ফ্যানের যখন কয়েল বাঁধা হয় তখন কমন বানাতে হয় কানেকশনের ক্ষেত্রে, অর্থাৎ ফ্যানের দুটো কয়েল বাঁধা হয় একটা স্ট্যাটুরের মধ্যে, একটা হচ্ছে রানিং কয়েল, একটা হচ্ছে স্টার্টিং কয়েল। অর্থাৎ আপনারা এখানে দেখুন, এইভাবে আপনি একটা ফ্যান খুলে নিলেন বা ফ্যানে কানেকশন দিতে যাচ্ছেন, আপনার মনে নেই যে কোনটা কি গ্রিন বা ব্লু, আপনার কোনটা রানিং কোনটা স্টার্টিং আপনি জানতে পারছেন না। কিন্তু আপনাকে খুব ইজি প্রসেস কিভাবে করবেন, অর্থাৎ ধরুন আপনি ব্লুটাকে রানিং কয়েল এবং গ্রিনটাকে স্টার্টিং কয়েল, অর্থাৎ দুটোকে একত্রে আমাদের জয়েন করে কি করতে হয়, একটা কমন করতে হয়, অর্থাৎ যেটাকে নিউট্রালও বলা হয়, যেটার মধ্যে সরাসরি কারেন্ট যাবে। যেমন তাহলে আমরা কি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটে তার, দুটো রানিংয়ে দুটো স্টার্টিংয়ে, না কিন্তু আমরা জানি না। কি করবেন, কমন বানাতে হলে একটা গ্রিন আর একটা ব্লু দুটোকে একত্রে করবেন। একটা ব্লু, অর্থাৎ আমরা যেহেতু জানি না কোনটা কি আছে, আমরা দুটোকে একত্রে জয়েন করে দেব, গ্রিন আর ব্লু, আর বাকি দুটো, অর্থাৎ এটা হয়ে যাবে আপনার কমন। অর্থাৎ আমরা জানি না যেহেতু, তো এটা হয়ে গেল কমন, এটার মধ্যে কারেন্টের একটা তার যাবে, আর এই যে দুটো পড়ে থাকলো, এই দুটোতে আমরা কি করব, ক্যাপাসিটারের যে দুটো তার আছে সে দুটোকে আমরা এখানে জয়েন করব।
বুঝতে পারছেন? অর্থাৎ রানিং স্টার্টিং দুটোকে একত্রে, অর্থাৎ একটা গ্রিন একটা ব্লু একত্রে জয়েন করলাম এবং বাকি দুটো তার থেকে গেল একটা ব্লু একটা গ্রিন। আমরা জানি না কোনটা কি, রানিং বা স্টার্টিং কোনটা আমরা জানি না। তাহলে দুটোর মধ্যে আমরা কি করব, কানেকশন দেব। ওই কিসের কানেকশন? ক্যাপাসিটারের দুটোর মধ্যে লাগিয়ে দেব। বুঝতে পারছেন? দেখুন গ্রিন আর ব্লু দুটোকে একত্রে জয়েন করে এটাকে কমন করে নিলাম। এরপর একটা গ্রিন একটা ব্লু রয়ে গেল, এটাতে আমরা কি করব, ক্যাপাসিটারের কানেকশন করে দেব। একটা গ্রিনের মধ্যে ক্যাপাসিটারের এক মাথা জয়েন করে দিচ্ছি, আর একটা এই যে ব্লু, এই ব্লুর মধ্যে আমরা জয়েন করে দিচ্ছি। হ্যালো, তাহলে কি দেখুন ক্যাপাসিটারের দুটো কানেকশন, একটা ব্লু একটা গ্রিন, আর দুটো একটা ব্লু আর একটা গ্রিন মিলে কি হলো, কমন হলো। আমরা যখন ইলেকট্রিকের কানেকশন করব কিভাবে করব, অর্থাৎ দেখাচ্ছি আপনাদের একটি ডেমো। একটা সরাসরি যাবে, এই দুটো ধরুন ইলেকট্রিকের তার এসছে, একটা সরাসরি যাবে একটা ব্লু গ্রিনের মধ্যে, আরেকটা যাবে এই দুটোর মধ্যে একটা। অর্থাৎ আপনি এটার মধ্যে লাগিয়ে এটার মধ্যে একবার লাগিয়ে দেখবেন, যদি ফ্যান সঠিকভাবে ঘোরে তাহলে তো ঠিকই আছে, এটাকে ব্ল্যাক টিউব মেরে দেবেন। আর যদি এটার মধ্যে লাগানোর পর ফ্যান দেখছেন আপনি উল্টো ঘুরছে, তখন এই তারটাকে এই গ্রিন থেকে খুলে আপনি কি করবেন, ব্লুতে লাগাবেন, তখন দেখবেন ফ্যান সঠিকভাবে ঘুরছে। অর্থাৎ একটা তো ব্লু আর গ্রিন কমনের মধ্যে যাবেই, আরেকটা তার হয় গ্রিন আর হোয়াইট ক্যাপাসিটারের কানেকশনের মধ্যে এটার মধ্যে লাগাবেন, যদি সঠিকভাবে ঘুরলো তাহলে ভালো করে লাগিয়ে দিবেন, যদি সঠিকভাবে না ঘুরলো তাহলে বিপরীত যে ব্লু কালারটা রয়েছে সেটার মধ্যে লাগাবেন। অর্থাৎ এই দুটোই কিন্তু চেঞ্জ হবে, এটাতে লাগালে আর এটাতে লাগালে যদি সঠিক লাগান তাহলে সঠিক দিকে ঘুরবে, আর যদি না লাগান তাহলে উল্টো দিকে ঘুরলে আবার ওই তারটা থেকে খুলে পরের তারটাতে লাগাতে হবে। কিন্তু এই কমনের যে তারটা এটার মধ্যে কিন্তু থাকবেই, অর্থাৎ এটার কোনো চেঞ্জ হবে না। এই দুটোর মধ্যে চেঞ্জ করে দেখে নেবেন যে কোনটা লাগালে ফ্যান সঠিকভাবে ঘুরছে। ওকে ফ্রেন্ডস, এতটুকুই। এই বিষয়ে যদি আরও কোনো জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। আমার ভিডিওগুলো লাইক করবেন অবশ্যই, সাথে শেয়ার করবেন এবং নতুনরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.